আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology world এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, অনেকেই WordPress login করতে পারেন না, তো পাসওয়ার্ড ভুলে গেছেন, ইউজারনেম ভুলে গেছেন, কোনোভাবেই পাচ্ছেন না কীভাবে লগইন করবেন। তো তাদের জন্য বিকল্প একটা পদ্ধতি cPanel এর মাধ্যমে কিভাবে আপনারা ওয়ার্ডপ্রেসটা লগইন করবেন, ঠিক আছে, সেই প্রসেসটা আমরা দেখব। ওকে, তো আপনি যে কোম্পানি থেকে ডোমেন এবং হোস্টিং কিনেছেন, আপনাকে যে অ্যাক্সেস দিয়েছে, তো সেই অ্যাক্সেসে চলে যাবেন এবং সেখানে দেখবেন cPanel দেওয়া আছে, সি প্যানেলটা লগ ইন করে নেবেন সেখান থেকে, ঠিক আছে। সেখানে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে, সেখানে ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমার cPanel. তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে সরাসরি সি প্যানেলে আমি চলে যাব, ঠিক আছে। এই যে, তো আমি সি প্যানেলে চলে আসলাম, ঠিক আছে, লগ ইন করে নিলাম। এই সি প্যানেলটা আমার লগ ইন হয়ে গেছে। ওকে, আচ্ছা, তারপর এইখানে আসার পরে এই যে দেখেন আপনার এই যে সফটাকুলাস অ্যাপ ইনস্টলার, ঠিক আছে, এই সফটাকুলাস এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। যদি এইখানে আপনার পিসিতে আপনার কম্পিউটার মনিটরে যদি এটা শো না করে তাহলে এখানে সফটাকুলাস অ্যাপস লিখে সার্চ দিবেন, এখানে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে সফটাকুলাস এইখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা পেজে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে দেখুন এই যে উপরে অল ইলাস্ট্রেশনস লেখা আছে, যে অল, এখানে কার্সনের অল ইলাস্ট্রেশন, এই যে একটা বক্সের মতো, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এইখানে দেখুন এই যে ওয়ার্ডপ্রেস ডব্লিউ লেখা আছে, এই যে ডব্লিউ, ঠিক আছে, এই যে ডব্লিউ লেখা আছে, এই ডব্লিউর উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এরকম একটা পেজ চলে আসবে। ওকে, তো এখানে এই যে লগইন ম্যানেজের আগে যে লগইন লেখা আছে, যে লগইন, এই লগ ইনের উপরে এটা ক্লিক করবেন। তারপর দেখুন এই যে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে, ওপেন হয়ে গেছে, ওয়ার্ডপ্রেসটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে, ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। তো এখন আপনি আপনার মতো করে এটাকে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টসে আপনার মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।